সাঁতারে।
Hey guys, welcome back to my channel Lipimonojvlog তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকে আরও একটা নিয়ে আসলাম নতুন ব্লগ। তো আজকে সানডে, তো আজকে যাচ্ছি কোথায় বলো তো? তো চলো তোমরা দেখতে পাবে, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
নদীর জল তো কমে না, মানে আস্তে আস্তে কমে। পিঙ্কি গামছা লেগে গামছা। হ্যাঁ।
তো চলো দেখো আমরা এসে গেছি যেখানে আসার কথা ছিল। তো এটা হলো শালগঙ্গা। তো এখানে একটা ওয়াটার পার্ক আছে, তো আমরা মানে এখানেই এসেছি আর কি। আজকে যেহেতু অনেক গরম দিচ্ছে, তো কতদিন থেকেই ভাবছি আসবো আসবো, তো আসা হচ্ছে না। তো আজকে সানডে আছে আর আমার বরেরও ছুটি আছে, যার কারণে আজকে চলে আসলাম। তো চলো আমরা এখানে এসে পৌঁছে গেছি আর এখন ভিতরে যাব আর কি। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে ঢুকতে গেলে একটা এন্ট্রি ফিস লাগে, তো পার পার হেড একশো টাকা করে আর কি। তো আমরা ছিলাম একজন, দুজন, তিনজন, চারজন ছিলাম, তো চারশো টাকা দিয়েছি, আর বাচ্চাদের লাগে না। তো দেখো আমরা ভিতরে এই যে রুম আছে, এখানে ড্রেস চেঞ্জ করে আর জুতা, তারপর ব্যাগ, মানি ব্যাগ সব কিছু এখানে জমা করে তারপর একটা চাবিও আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি ভিতরে।
ও ওদিকে চলো।
তো দেখো আমাদের কি অবস্থা, ওই যে স্লাইডটা দেখছো, ওই স্লাইড থেকে নেমেছি আর কি। নেমে তো মানে পুরো মানে ডুবে ডুবে অবস্থা হয়ে গেছে আমাদের দুজনের। তো যাই হোক, আর অনেক কষ্টে উঠেছি আর কি, মানে কেন জানি না এরকম হয়েছে। আরও মানে দু একবার এই স্লাইড থেকে আমি নেমেছিলাম, কিন্তু আজকে জানি না কেন এরকম হয়েছে, বুঝতে পারিনি। তো আমি আর এই স্লাইডে উঠবো না রে বাবাই, তো অন্য কিছু যা আছে সেখানে গিয়ে এনজয় করব। কথায় আছে না, বিপদ হতে গেলে হাঁটু জলেও বিপদ হয়ে যায়, তো সেই রকম অবস্থা আর কি। জল তো বেশি নেই, দেখো আমাদের হাঁটু পর্যন্ত জল, কিন্তু তারপরেও মানে যে কন্ডিশন হয়েছিল অনেক কষ্টে উঠেছি আর কি। তো কেউ বুঝতে পারছে না যে আমাদের এরকম হচ্ছে, কারণ এত কম জলে তো কারোর কিছু হওয়ার কথা না। তো কেউ ওই সামনে আসেনি, তো আমরা আবার একলা একলাই উঠেছি। তো বিপদ হতে গেলে না মানে জল কম জলেই হয়ে যায়। আর জলে যেহেতু আমি সাঁতারও জানি না, তেমন জলে নেমে অভ্যাস মানে অভ্যাসও নেই। যা
যা বাবা কুলো, বাবা কুলো নিব যা। ভিডিও আর ভিডিও সাঁতারে। এক মিনিট নেই, এক মিনিট থার্টি সেকেন্ড হয়েছে, থার্টি সেকেন্ড হয়েছে। ওই কইছে খুঁটির মধ্যে এক হাত ধরতা, এক হাত আমরা করিয়া জল আমরা ধরতা, আমরা না করিয়া। হুম, ওইরকম করো।
Enjoy enjoy.
তো চলো দেখো আমরা জল থেকে উঠে এসেছি আর এখন ড্রেস আর কি চেঞ্জ করব। তো এখান থেকে চাবি নিয়ে লকটা খুলে তারপর ড্রেস বার করে রুমে গিয়ে চেঞ্জ করে নেব। তো অনেকক্ষণ থেকেছি আর সোনাইটারও মানে ঠান্ডা লেগে যাবে, যার কারণে উঠে আসলাম। তো আরেকদিন আসবো এসে, মানে এসে অনেকটাই এনজয় মানে করেছি, খুবই মজা হয়েছে। তো দেখো ড্রেস চেঞ্জও করে নিয়েছি আর এখন আমরা রওনা দিয়ে দেবো।
বাবা উলাই নি বাবা ঢুকো।
লাগাও।
ইস, সিঁড়ি দাও আগুন। তিতা লাগছে না কষ্ট লাগছে না মিষ্টি না চুকা?
থামস আপ খাই তো, ওই তো থামস আপ আছে।
জলে গন্ধ না আমাকে লোকের এখন লাগে সাথে লগে লগে।
তুমি অনুভব দিছো।
বাটি লইলাও। সামনে গেলে ব্যাগ।
বাবা কিতা করে? বাবা কি খাস? এপি কিতা খাইরা?
নারায়ণগুড়ের আইসক্রিম খাই।
তুই না কিতা আইসক্রিম খাস?
তো চলো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে অনেকটাই গরম লাগছিল, যার জন্য সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আর আজকের ব্লগটা আমি এতখানি মানে আর শ্যুট করছি না আর কি, এখানে শেষ করছি। তো চলো দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে আরও একটা নতুন দিনে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো তো ব্লগটা আমি এখানেই শেষ করছি।